বন্ধু প্লিজ কেউ কারো দিকে তাকাইয়েন না খুব খেয়াল করবেন এক ফোঁটা চোখের পানি দেখেন ফলাইতে পারেন কিনা একটু চক্ষুটা বন্ধ করিয়া কবরে মোরা কাবাই যান চক্ষুটা বন্ধ করিয়া দেখেন সব অন্ধকার আর অন্ধকার যারে আপন মনে করিয়া দামি দামি কাপড় কিনে এই প্রাণের বিবিও কিন্তু বাড়ি লাশ কিন্তু ঘরে রাখতে দিবে যেই ভাই বোনের জন্য পাগল হয়ে গেছে এই ভাই বোন কিন্তু আপনাকে লাশ পাহারা দিয়ে রাখবে না আমার বন্ধু খুব খেয়াল করে শুনবে ইমামুল আসর ফকিরুদ নাস রশিদ আহমদ গম্ভীর রহমতুল্লাহ হেলাই চব্বিশ ঘন্টার মধ্যে অধিকাংশ সময় চক্ষুটা বন্ধ করিয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কানতে লোকেরা বলতেন হাজরা চক্ষু বন্ধ করিয়া কেমনে কান্দে দেখিয়া কান্দে গম্ভীর রহমতুল্লাহ বলতে

এই চিঠি তালাশ করিয়া পাইত চিঠির মধ্যে হজরত এই কথা এইভাবে দেখতে মালি না জানি এই ঘুম আমার জীবনের না জানি এই ফকির বাড়ি বাইতুল মসজিদ আজকে আমার আপনার বসা শেষ বসা খুব খেয়াল করেন নিজের দিকে কান্নাকাটি বেশি করতে আর কবর দেখলে কবর কাছে দাঁড়াইয়া চক্ষু বন্ধ করিয়া হয়ে যাইতে। আল্লাহ একদিন কবরের কাছে দাঁড়াইলে হঠাৎ করে কেমন জানি কবর থেকে গরম তাপ আসতেছি গঙ্গির রহমতুল্লাহ বললেন আল্লাহ তুমি যদি তৌফিক না দাও আমার ভিতরে চোখ খুলবে না তুমি যদি তৌফিক না দাও আমার বাতিনি কানে আওয়াজ শুনতে পারবো না ও আল্লাহ কেন গরম তাপ আসে যুবক একটু খেয়াল করিয়া দেখ ও বাড়িওয়ালা ও গাড়িওয়ালা ও মা অব তোমার আমার কবরে কিন্তুই খুবই হইতে পারে রে বকি আগে আরে চোখ খুলিয়া গেল আমার বাইদে আমার মাও দাদাক বাতিনি কাম খুলিয়া দিলে বকি রহমত না সদ্যে পা আমার কেমন জানি শীতকাল দিয়া কান্দার বলে আমার কি কেউ নাই আগুন আমার জন্য কি কেউ নাই এই কবর আগুন নিবে দেওয়ার জন্য আমার কত বংশের লোক আমি ধুই আসলাম আমার জন্য কি কেউ একটু ইসারে সব করতে পারে আমার জন্য কি কেউ একটু কাননা কাটি করতে পারে না কবরে সে খবর পাইল আমার সেলেমে যদি আমার জন্য কিবার বলতো আল্লাহ সব আগুন মাছ করিয়ে দে আগুনের মাছ করিয়ে দে কবরে যে কবর বৈছি সেলেমে কান্নার হুসি নাই আল্লাহ বাপমার কবর আজাত maaf করিয়ে দিবে ও মানানি তো কি এই মসজিদের বর্তমানে এই মুগনিছে আমার জানা নাই কার মা নাই কার বাবা নাই কার আত্মীয় সুজন দুনিয়া নাই কার মান নাই কার বাবা নাই কার আত্মীয় সুজন তনো কবর থেকে কান্দার বলে মনা আমাদেরকে মনাজাতে ভুল না আমার ভাই আমার বন্ধুগণ আজ আমার আপনার বয়স ষাট বছর সত্তর বছর তাও আমরা মাওলার মোহাম্মত হাসিল করতে পারলাম না কিন্তু দেখেন করাচির হাজার হাকিম আক্তার সাহ বলেন এই সাত বছরের বালক নবী বংশের আউলাদ দুই হাত তুলে আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহ একটা ডাক দেন না দেন না দেন না দেন না দেন আমার বাইরে কান্না নাশো কান্না ভান করিও আর যদি থাকিব তাত চোখের পানি পৰিয়াই যায় এই চোখের পানি টিস্যু দিয়া মুজবা না এই চোখেৰপানি কাপোৰ দিয়া মুজবা না ইমান উল্লা চরফনাচ রসিতামথ গম্ভীর মতুল্লা পাওয়া যায় রসীদামাদ গম্ভীর মতুল্লা লাইন মাউনার মহাব্বতের নবীন মহাব্বতের জাহান নামেরা গুণের ভয়ে যতবার কামতেন এই চোখের পানি গঙ্গীর চেহারার মধ্যে মিশায় রাখতেন লোকেরা প্রশ্ন করতেন হজরাত ইয়ে করে কেন আপনি চোখের পানি চেহারায় মিশান গঙ্গির বলেন ওই দি এই এক ফোঁটা চোখের বানি সাক্ষী দিবে যেইদিন আমার পক্ষে আর মা না বাপ আসবে না ইয়া উফায়াতিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বনি যেইদিন আমার পক্ষে কেউ ওনার চোখের বাড়ি হয়তো বা মাওলার কাছে বলতে পারে মাওলা আমি গঙ্গুই চোখের বাড়ি কোন ভয়ে কানছিলাম ও মাওলা তুমি আমার এসিলা মাফ করিয়া দাও